শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে খুব ভালো লাগছে। আমাদের ব্যালকনির এই গাছগুলোতে চার চারটা ফুল ফুটছে, এখন পর্যন্ত পুরোপুরি ফোটেনি, আর কিছু সময়ের মধ্যে মানে ফুল একেবারে ফুটে উঠবে। খুবই ভালো লাগে দেখতে এতগুলো ফুল একসাথে ফুটলে। তো সেই রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য আজকে বৃষ্টির কারণে আজকে সবাই একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর প্রিন্স, মেঘা সবাই আজকে একসাথে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এখানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। আর মে প্রিন্স বারবার আমার কাছ থেকে ব্রাশটা নিয়ে নিচ্ছিল। তো সেই দুদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য পরিবেশটা খুবই ঠান্ডা আবহাওয়া, আর মনে হচ্ছে আজকে আরও বৃষ্টি হবে। তো এখানে দেখো আমার শাশুড়ি মা কি একটা শাক নিয়ে আসছে। তো সকালে খাবার জন্য আমি এখানে রুটি বানাচ্ছি, তার সাথে খাসির মাংস ছিল, ওই খাসির মাংসটা একটু গরম করতেছি। যেহেতু আজকে অনেক লেট করে সবাই ঘুম থেকে উঠেছি, এজন্য সবার আজকে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। তো এজন্য এখানে রুটি বানাচ্ছি, আর রুটি তার সাথে খাসির মাংস, এগুলো তাড়াতাড়ি করে মেঘার বাবাকে আর মেঘাকে খেতে দেবো, তারপরে প্রিন্সের জন্য রান্না করব। এখন আমি আর খাবো না, আমি প্রিন্সকে খাইয়ে তারপরে খাবো। তো দেখো মাংস গরম করা হয়ে গেছে। তো সকালবেলা এরকম খাসির মাংস গরম গরম, তার সাথে রুটি হলে তো আর কিছুই লাগে না। তো দেখো এখানে আমার রুটি একটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরও ভেজে নিচ্ছি। দু তিন পিস ভাজা হলেই ব্যাস হয়ে যাবে এখনকার মতে। তো পরে যখন আমি খাবো তখন আমি ভেজে নেব। তো দেখো ফাইনালি সকালের নাস্তা রেডি। এখন মেঘা ও মেঘার বাবা রুটি ও মাংস খেয়ে নেবে।
নাও মেঘা, তোমার খাবার। কি করো তুমি? হুম, কি করো তোমরা?
বলো আমরা এখন নাস্তা খাবো, রুটি। রুটি খাওয়ার পরে কি করব?
তোমার খাবার রান্না করবো এখন।
রুটি রুটি খাওয়ার পরে বাবা আমরা দুজন কি করব? ব্যালকনির গাছ
পরিচর্যা করবা।
পরিচর্যা করে দেবো, ঠিক আছে?
আহ, এখানে লুকটা তো অসাধারণ লাগছে।
হুম।
তুমি কি করো? এক হাজার টাকা দিয়ে তুমি কি করবা? বাজার করতে যাবা?
তুমি এক হাজার টাকা দিয়ে কি করবা? এখানে কয় টাকা কও?
হুম,
টাকা কোথায় পাইছো?
কই যাবা বাজার করতে? হ্যাঁ
হ্যাঁ পাইছে। এই সকালবেলা হাতি, বলো হাতি আমার,
হ্যাঁ, এটা কি হাতি? এলিফ্যান্ট।
বলো এটা আমার এলিফ্যান্ট। প্রিন্স খায় না, খায় না।
কোন গাছ পরিচর্যা করবা? এই যে দেখছো গাছের কি অবস্থা, এই দেখো
মানে এই গাছগুলো এইদিকে ফিরিয়ে দিতে হবে।
সবগুলো মানে উপরের দিকে গেছে, অনেক মানে লতা শুকাই গেছে আর কি।
হুম,
সরো সরো দেখি আজকে কয়টা ফুল ফুটবে জানো?
অনেক।
চারটা। না, একটা দুটো তিনটে চারটা। হ্যাঁ, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর।
দাঁড়াও,
যাও ওই পাশে যাও, তোমার বাবার সাথে রুটি খাও, যাও। কি খাচ্ছ?
রুটি আর খাসির মাংস।
রুটি আর খাসির মাংস।
মাংস না, মাংস বাবা। বলো কি করবা তুমি এখন খাওয়া দাওয়ার পরে?
বই পড়বো।
বই পড়বা তো? আচ্ছা খাও তাহলে। আচ্ছা।
তো সকালের নাস্তা সবার কমপ্লিট, আর প্রিন্সকেও খাইয়েছি। আর এখন এখানে আমি দেখো চা ও রুটি খেয়ে নিচ্ছি। তারপর দুপুরের জন্য রান্নাটাও বসাতে হবে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় দশটার মতো বাজে। তো এখন যদি রান্না না করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর প্রিন্স জানলার সাইডে বসে একা একা খেলা করতেছে। তো এখানে আমি ভাত রান্না করতেছি, তার সাথে ডাল সিদ্ধ দিয়েছি। তো পেঁপে দিয়ে ডাল রান্না করব আজকে, খুবই ভালো লাগে পেঁপে দিয়ে ডাল রান্না। আর এখানে আমাদের বাসায় কিছু মেহমান আসে, তো তাদেরকে এখন বিস্কিট মুড়ি এগুলো দিচ্ছি, আর তার সাথে চা বানিয়ে নিচ্ছি। তো হঠাৎ করে আজকে মেহমান চলে আসলো অনেকজন, তো খুব ভালো লাগলো। তো মেঘার বাবা অনেকগুলো লটকন নিয়ে আসছিল সেই সকালবেলা, মানে একটু বাজারে গিয়েছিল মাছ আনতে, ওখান থেকে আসার সময় অনেকগুলো লটকন নিয়ে আসে। আসলে লটকন মেঘামণির খুবই পছন্দের একটা ফল, ও খুবই ভালো খায়। আর দেখো যেই লটকন নিয়ে আসে সেই বারে বারে একটা একটা নিয়ে যাচ্ছে, তারপর খাওয়া শেষ করে আবার দৌড়ে দৌড়ে চলে আসছে নিতে। আর এখানে দেখো আমার পেঁপে দিয়ে ডাল রান্না করা শেষ, এখন আর কিছু রান্না করব না, কেননা ফ্রিজে তিন চার পদের তরকারি আছে, ওগুলো আগে শেষ করব, তারপরে রান্না করব।
কি খাচ্ছ?
লটকন খেয়েছি।
হুম
লটকন।
হুম
লটকন
কেমন লাগে?
ভালো লাগে।
মিষ্টি?
ও
কে আনছে? হ্যাঁ
বাবাই।
তুমি কি করো? হুম লটকন খাচ্ছ? হ্যাঁ।
সেই অনেক দিন ধরে প্রচুর পরিমাণে গরম, মানে বৃষ্টি হচ্ছে না বলতে গেলেই। তো আজকে মানে কয়েকদিন ধরে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, এজন্য খুব ভালো লাগছে। তো পরিবেশটা একেবারে ঠান্ডা, গরম নাই বললেই চলে। তো খুব ভালো লাগছে আবহাওয়াটা। তো এরকম বৃষ্টি হলে সবারই ভালো লাগে। আসলে আমি বৃষ্টি খুবই পছন্দ করি, আর বিশেষ করে বৃষ্টিতে ভিজতে আরও বেশি পছন্দ করি। তো দেখো বৃষ্টির জল পেয়ে আমার গাছগুলো, ব্যালকনির গাছগুলো একেবারে সতেজ হয়ে গেছে, আর ওই পাশের বকুল গাছটাও কত সুন্দর সবুজ লাগছে। তো সেই সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে সকালে হয়তো দুই এক ঘন্টা ভালো ছিল, তারপরে সারাদিন একেবারে মুষলধারে বৃষ্টি হয়েছে। তো এজন্য খুব ভালো লাগছে। আর বৃষ্টির দিনে শুধু মন চায় তো এটা সেটা খাই। তো দেখি বিকেলবেলা মেঘার বাবা যদি কিছু নিয়ে আসে তাহলে জমিয়ে খাওয়া যাবে, আড্ডা দেওয়া যাবে।
প্রিন্স দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি।
ভালো লাগে বৃষ্টি?
সবাই ভিডিও কল দি, দাঁড়া।
হুম, বৃষ্টি ভালো লাগে। তো দেখো বিকেলবেলা মেঘার বাবা এখানে অনেক কিছু নিয়ে আসছে, সিঙ্গারা, পুরি, তারপরে সামোসা।
এটা কি? এই দেখো, এটা কি?
ওটা কি বলো তো?
এটা হচ্ছে বড়া।
এটা পেঁয়াজু। আয় দেখো প্রিন্স কি করে, ও তো খেতে শুরু করে দিয়েছে।
বাবা খাক খাক, নিও না ওর কাছ থেকে।
না দাও ওকে, দাও ও খাক, নাও খাও। মাম মজা লাগে বাবা, খাও, তোমার জন্যই তো নিয়ে আসছে।
কি খাচ্ছ তুমি?
আমি পুরি খাবো।
সব দরকার ওর, সব খাবে, সিঙ্গারা খাবে, পুরি খাবে, সব খাবে। তো দেখো এখানে সালাদও আছে, তার সাথে কাঁচামরিচ, আর এখানে আবার ডাল পুরি খাওয়ার জন্য। তো বিকেলবেলা এটা সেটা খেতে এমনিতেই ভালো লাগে।
আলু আলু ভেঙে নিয়েছে, এখন ফেলে দেবো।
না তুমি খাও, অনেক মসমসে দেখো সামোসা।
ভাইয়া কি সবই আমি এখন পুরি খাবো।
সামোসা কিন্তু আমার অনেক পছন্দ। কেমন
মিষ্টি
মজা, কেমন লাগে?
দারুণ মজা।
হুম ঠিক আছে। দেখো কত সুন্দর, একেবারে মসমসে, খুব ভালো লাগছে খেতে আর কি। তো বিকেলবেলা তো অনেক মজা করলাম, বৃষ্টিতে অনেক সিঙ্গারা পুরি এটা সেটা অনেক কিছুই খেলাম। আর এখানে তো রাতের জন্য রান্নাটা তো করতে হবে, শুধু এটা সেটা খেলে তো হবে না, ভাত খেতে হবে। আর এই জন্য দেখো বড় বড় সাইজের দেখে কই মাছ নিয়েছি, আর এই কই মাছ দিয়ে আজকে কচুরলতি দিয়ে রান্না করব। আমার শাশুড়ি মা মাঠ থেকে আজকে কচুরলতি, তারপর কচু শাক এগুলো তুলে নিয়ে আসছিল। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে কই মাছের সাইজগুলো একেবারে সবগুলো একরকম আর একেবারে বড় বড়। আর এখানে দেখো আমার শাশুড়ি মা শাপলা নিয়ে আসছে দুই তিন আটি। তো আমরা যেহেতু গ্রামের মানুষ সেজন্য শাপলা না হলে চলে না আমাদের বাড়িতে, তো ওখানে আমরা কিনে খাই না, মানে জমিতে হয় আর কি এই বৃষ্টির সিজনে আষাঢ় শ্রাবণ মাসে। তো পুরো মানে আষাঢ় শ্রাবণ মাস থেকে শুরু করে একেবারে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত শাপলা খেতে পাই, একেবারে জমি থেকে তুলে নিয়ে তারপরে খাই। আর এখানে তো আমাদেরকে কিনে খেতে হয়। তো এখন রাতের রান্নাটা করি। আর এখানে এখন কচুরলতি কষিয়ে নিয়েছি, তারপরে এখানে জল দিয়ে দিচ্ছি। তো কচুরলতি দিয়ে কই মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই কই মাছগুলোর পেটে একেবারে ডিম ভর্তি, তো এজন্য ভাবলাম যে যে কই মাছগুলোর পেটে ডিম আছে ওইগুলোই আজকে রান্না করব তো সবার জন্য। তো দেখো এখানে আমাদের ব্যালকনিতে পুঁই শাক হয়েছে, ছোট একটা লতা, আর এই লতাটাও এই কচুরলতির সাথে দিয়ে দিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের ব্যালকনির একেবারে তাজা শাক, এজন্যই খুব ভালো লাগবে খেতে আর কি। তো এর আগেও আমরা ব্যালকনিতে এটা সেটা গাছ অনেক কিছু লাগিয়েছি আমার শাশুড়ি মা, মনে করো মিষ্টি কুমারের চারা, তারপর লাউর চারা, তারপরে পুঁই শাক, এগুলো অনেক কিছু, আর ওগুলো আমরা খেয়েছি। তো দেখো ফাইনালি আমার রান্না করা শেষ, কচুরলতি দিয়ে কই মাছ দিয়ে রান্না আমার শেষ। তো রাতের খাবার দাবার খেতে তো সেই অনেক দেরি, কারণ অনেক কিছুই খেয়েছি বিকেলবেলা, এখন পেট একেবারে ভর্তি। তো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।